সম্মানিত দর্শক, বাংলাদেশের লক্ষ লক্ষ সরকারি পেনশনভোগীদের জন্য এসেছে একটি অত্যন্ত আনন্দের ও স্বস্তির খবর। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দুই হাজার ছাব্বিশ সালে পেনশন ভাতা বৃদ্ধির বিষয়ে সরকারি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। চলতি দুই হাজার ছাব্বিশ অর্থবছরে দেশের সকল গেজেটভুক্ত সরকারি পেনশনভোগীদের মাসিক ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের পেনশন বিভাগ থেকে ইতোমধ্যেই এ সংক্রান্ত আনুষ্ঠানিক প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে, যা দেশের পেনশনভোগীদের জন্য নবম দফা পেনশন পুনর্নির্ধারণ হিসেবে বিবেচিত হচ্ছে। সরকারি সূত্র জানিয়েছে, বর্তমানে যে মূল পেনশন চালু রয়েছে তার উপর শতকরা পনেরো ভাগ হারে পেনশন বৃদ্ধি অনুমোদন দেওয়া হয়েছে। এই বৃদ্ধি কার্যকর হবে আগামী পহেলা জুলাই দুই হাজার ছাব্বিশ সাল থেকে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ পরবর্তী অর্থবছরের শুরু থেকেই নতুন হারে পেনশন হিসাব করা হবে। শুধু তাই নয়, পহেলা জুলাই দুই হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হওয়া এই বর্ধিত পেনশনের পার্থক্যের অর্থ এককালীনভাবে পরিশোধ করা হবে এবং পরবর্তী মাসগুলোতে সংশোধিত হারেই পেনশন প্রদান অব্যাহত থাকবে। দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় বাজেটেই এই বর্ধিত ব্যয়ের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হয়েছে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। এখন প্রশ্ন হচ্ছে, কারা এই সুবিধার আওতায় আসবেন? দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন কাঠামো এবং দুই হাজার বিশ সালে পুনর্নির্ধারিত বেতন স্কেলের আওতাভুক্ত সকল সরকারি পেনশনভোগী, সাধারণ, স্বতন্ত্র ও গেজেটভুক্ত, এই সুবিধা পাবেন। আর্থিক দিক থেকে এই সিদ্ধান্ত পেনশনভোগীদের জীবনে কতটা প্রভাব ফেলবে, সেটাও বোঝা যাক একটি সহজ উদাহরণ দিয়ে। বর্তমানে কোনো পেনশনভোগী যদি মাসিক বিশ হাজার টাকা পেনশন পেয়ে থাকেন, তাহলে নতুন শতকরা পনেরো ভাগ বৃদ্ধির ফলে তার মাসিক পেনশন বাড়বে তিন হাজার টাকা। অর্থাৎ এখন থেকে তিনি প্রতি মাসে মোট তেইশ হাজার টাকা পেনশন পাবেন। পাশাপাশি পহেলা জুলাই দুই হাজার ছাব্বিশ সাল থেকে বর্তমান মাস পর্যন্ত যে অতিরিক্ত টাকার পরিমাণ জমা হয়েছে, সেটিও তিনি একসাথে পাবেন, যা মোট অঙ্কে একটি উল্লেখযোগ্য পরিমাণে দাঁড়াবে। অর্থ উপদেষ্টা এ বিষয়ে জানান, দেশের প্রবীণ নাগরিক, মুক্তিযোদ্ধা এবং দীর্ঘদিন সরকারি সেবায় নিয়োজিত ব্যক্তিদের জীবনমান উন্নয়ন ও মুদ্রাস্ফীতির চাপ কমানোর লক্ষ্যে প্রধান উপদেষ্টার নির্দেশনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকার সবসময় পেনশনভোগীদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও তিনি উল্লেখ করেন। পেনশনভোগীদের জন্য আরেকটি স্বস্তির খবর হল, এই বর্ধিত পেনশন পেতে কাউকে আলাদাভাবে কোনো আবেদন করতে হবে না। পেনশন বিভাগ স্বয়ংক্রিয়ভাবে সকল পেনশনভোগীর পেনশন মাস্টার রোল হালনাগাদ করে সংশোধিত হারে অর্থ বিতরণের ব্যবস্থা করবে। আগামী মাস থেকেই সংশোধিত পেনশন ও জীবন ভাতা বাংলাদেশ ব্যাংক সহ সোনালী ব্যাংক, জনতা ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের মাধ্যমে সরাসরি পেনশনভোগীদের নিজ নিজ হিসাবে জমা হতে শুরু করবে।
শুধু পেনশনই নয়, পেনশনভোগীদের বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা এবং মুক্তিযোদ্ধা ভাতার হারও সমন্বয় করা হয়েছে বলে অর্থ মন্ত্রণালয়ের সূত্রে নিশ্চিত করা হয়েছে, যার বিস্তারিত তথ্য প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। এই ঘোষণায় পেনশনভোগীদের মধ্যে স্বস্তি ও আনন্দের প্রতিক্রিয়া দেখা গেছে। রাজধানীর বাহাত্তর বছর বয়সী একজন পেনশনভোগী আব্দুল হামিদ মিয়া বলেন, বাজেটে পেনশন বৃদ্ধির ঘোষণা থাকলেও বাস্তবায়ন নিয়ে আমরা দুশ্চিন্তায় ছিলাম, কিন্তু এখন প্রজ্ঞাপন হাতে পেয়ে সত্যিই স্বস্তি পাচ্ছি। এই বাড়তি অর্থ চিকিৎসা ও দৈনন্দিন খরচে অনেক উপকারে আসবে। অর্থনীতিবিদরাও মনে করছেন, সরকারের এই সিদ্ধান্ত দেশের বিপুল সংখ্যক পেনশনভোগীর জীবনমান উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। পেনশনভোগীদের নিজ নিজ ব্যাংক শাখা অথবা পেনশন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে প্রজ্ঞাপনটি দেখে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কোনো ধরনের সমস্যা বা জিজ্ঞাসা থাকলে জেলা হিসাবরক্ষণ অফিস অথবা অর্থ মন্ত্রণালয়ের পেনশন বিভাগে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। সম্মানিত দর্শক, আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে অন্যদের জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে এ ধরনের সর্বশেষ সরকারি আপডেট সবার আগে পেয়ে যান। নতুন কোনো খবর নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।